একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
টাকা নিতে হলে তোমার নিজে এসে টাকা নিয়ে যেতে হবে।
না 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 না, এত বোকা আমি না।
বিয়েতে আমার কখনোই কোনো প্রবলেম ছিল না, এটা তুমি খুব ভালো করেই জানো। প্রবলেমটা হচ্ছে টাইমটা নিয়ে। আসলে তুমি একেবারেই প্রিপারেশনের জন্য কোনো রকম টাইম দিচ্ছ না।
দেখুন, প্রবলেমটা যেমন আপনার, প্রবলেমটা কিন্তু আমারও।
আপনার খুঁটির জোর তো আপনার ইউনিয়ন, তাই না? আমি আপনার ইউনিয়নের সঙ্গে কথা বলেই ডিসিশনটা নিয়েছি। So thank you.
আপনি আর একবার ভেবে দেখুন ম্যাডাম।
অফিস অ্যাসিস্ট্যান্ট আছেন, অফিস অ্যাসিস্ট্যান্টের মতোই থাকেন, আমাদের বিষয় নাক গলাতে আসবেন না।
ঠিকই বলেছেন স্যার, আমি হচ্ছি চুনোপুটি। রাঘব বোয়ালদের সাথে থেকে আমার কি লাভ বলেন?
কেন রে, ভদ্র হওয়ার সাজ জেগেছে নাকি?
ঠিক কইছেন স্যার, তাই আপনার মতো কোটটায় পরা ভদ্রলোক না।
অনন্যা কি বললো?
ও একটা স্টুপিড, ওর কথায় তোমরা নাচবে? ওর লজ্জা করে না নিজের বিয়ের কথা এরকম ভাবে নিজেকে বলতে?
সমস্যা কি? ওর তো বয়স হয়েছে, স্বাবলম্বী হয়েছে।
হুম, স্বাবলম্বী হয়েছে, স্বাবলম্বী না অন্য কিছু। ও একটা নির্লজ্জ মেয়ে।
এরকম বলিস না তো, সবাই মিলে এরকম করলে কিভাবে হবে? কাল অফিস থেকে ফেরার পথে একবার যাস বাবা।
অসম্ভব মা, আমি তো নিজে যাবই না, তোমরা কেউ যাবে না।
তুই না গেলে তো আমাদের কাউকে না কাউকে যেতেই হবে। বৌমা থাকলে বলতাম না। কথা যখন উঠেছে বিয়েটা হয়ে যাক বাবা।
মা, তুমি কেন বুঝতে চাচ্ছ না? আমরা ওদেরকে একবার রিফিউজ করেছি, এখন কোন মুখ নিয়ে আবার ওদের সামনে গিয়ে দাঁড়াবো? মান সম্মান বলে তো একটা কথা আছে।
বিয়ে নিয়ে এরকম কত হয়, কথা হয় আবার ভাঙে।
করিস না বাবা, তুই একবার যা।
অসম্ভব মা, আমি যাব না।
এরকম করিস না বাবা, নিজের বোনের বিয়ে এরকম করলে হয়?
নিজের বোন, ওকে আমার বোন ভাবতে ঘৃণা হয়। ও যা করছে ছি ছি ছি। আর ও যা বলছে সেটাকে তোমরা সত্যি ভাবছো? বিয়ের কথা সত্যি করে বলছো? কাল রাতের স্ক্যান্ডাল ঢাকার জন্য এই সমস্ত নাটক সাজিয়েছে।
কি বলছিস এসব? তুই যা ভাবছিস তা না, অনন্যা খারাপ কিছু করেনি।
তুমিও এই কথা বলছো? তাহলে আমি নিজের চোখে যা দেখেছি সেটা ভুল ছিল? তোমরা সেটা দেখোনি?
মানুষ যা দেখে সবসময় ঠিক হয় না, দেখার মধ্যেও ভুল থাকে, জানার মধ্যেও ভুল থাকে। ও আমাকে সব খুলে বলেছে।
বাহ, ও তোমাদেরকে বোঝালো আর তোমরাও সুন্দর করে বুঝে গেলে। কি দারুণ কথা।
চুপ কর, সব সময় অন্যের দোষ ধরিস, নিজের কোনো দোষ নাই। তুই যা করছিস সবই ভালো।
আশ্চর্য, আমি আবার কি করলাম?
তোর বউয়ের বাচ্চা হবে শুনে একবারও দেখতে গেলি না। শ্রাবণীর মা কতবার ডাকলেন, আমি তোর বাবা কতবার করে যেতে বললাম, তুই শুনেছিস কথা? এতে তোর মান সম্মান যায় না? কি মনে করেছিস তুই আমরা কিছু বুঝি না? বৌমা কেন এতদিন বাপের বাড়ি গিয়ে বসে থাকে কোনোদিন জানতে চেয়েছিস?
বাহ, সুন্দর। অনন্যার অপরাধ এখন আমাকে আক্রমণ করে সেটা আড়াল করা হচ্ছে।
আমি কারো অপরাধ আড়াল করতে চাচ্ছি না। তুই অনন্যার বিয়ের প্রস্তাব নিয়ে যাবি কিনা বল।
না মা, আমি যাব না। শুধু তাই না, আমি এই বিয়ের মধ্যেই না। তোমাদের মেয়ে, তোমরা দেখো।
এটাই তোর শেষ কথা?
হ্যাঁ।
ঠিক আছে, এই বিয়ে নিয়ে আমি তোকে আর কিচ্ছু বলবো না।
আমার মনটা কেমন যেন খচখচ করছে রে মা, কিছুতেই স্বস্তি পাচ্ছি না।
টেনশন করো না বাবা, কিচ্ছু হবে না।
শেষে না টাকাও যায়, তোরও কোনো ক্ষতি হয়ে যায়।
হলে হবে, কি করার আছে বাবা? আমরা একটা কাদাওয়ালা পুকুরে আটকে গেছি, এখান থেকে উদ্ধার হওয়াটাই তো বড় কথা।
উদ্ধার হতে গিয়ে যদি আরো গভীর অতলে ডুবে যায়, ভয় তো সেখানেই।
বাবা, জীবন যখন মৃত্যুর সাথে আলিঙ্গন করেছে তখন বাঁচতে চাওয়া ছাড়া আর কি উপায় আছে বলো?
হয় মৃত্যুর অন্ধকারে ডুবে যাওয়া, অথবা জীবনে আবার আলোর পথ দেখাবে। আমাদের এই চোরাবাড়ি থেকে বের হতেই হবে বাবা। আর কতদিন এখানে পড়ে থাকবো?
সেই তবু ভয় হয় মা। পুলিশ অফিসার ঠিক সময় মতো আসবে তো?
আসবে বাবা।
যদি ঠিক সময়ে আসতে না পারে?
ড্যাডি, আগে থেকেই এত ভেবো না তো। প্রতিনিয়ত এরকম অজস্র যদি কিন্তু আমাদের সামনে আসে, কিন্তু তাই বলে আমরা কি করবো? ঘরে বসে থাকবো, কিছু করবো না?
তুই এত সাহস পাচ্ছিস কোত্থেকে রে মা?
সময়, সময় মানুষকে সাহসী করে তোলে। মানুষ যখন পেছনে সরতে সরতে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে ঘুরে দাঁড়ায়, আক্রমণ করে, তা সে যতই দুর্বল হোক না কেন। বাবা, তুমি এসব চিন্তা ভাবনা রেখে একটু ভিতরে গিয়ে দেখো জুলিয়া কি করছে, টাকাগুলো সব হিসাব করেছে নাকি, গুনেছে নাকি, যাও গিয়ে দেখো সব রেডি করেছে নাকি, দেখো।
হ্যালো, খালাম্মা। খালাম্মা, শ্রাবণীর সাথে আমার কথা হয়েছে, আমরা আজ সন্ধ্যায় আসছি।
জুলিয়া, জুলিয়া,
আপু,
জুলিয়া, টাকা সব গুনে দেখেছি, সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
ওকে ফাইন, সময় হয়ে গেল, আমি যাচ্ছি।
দাঁড়াবো,
তুমি একা যাবে না, আমিও তোমার সাথে যাব।
উফ জুলিয়া, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা আমাদের সবারই খারাপ হয়েছে, তোমাকে আমি একা একা বিপদের মুখে যেতে দিব না, আমিও যাব।
ছাড় জুলিয়া প্লিজ, মাথা গরম করিস না, এখন ছেলে মানুষই করার সময় না জুলিয়া।
ছেলে মানুষই আমি একা করছি না, আর তুমি যা করছো সেটা ছেলে মানুষই না। কি ভেবেছো তুমি? হ্যাঁ ভেবেছো কি তুমি? তুমি সবসময় একা একা স্যাক্রিফাইস করে যাবা আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো?
ছাড় জুলিয়া, তোর করার মতো এখনো অনেক কাজ বাকি আছে, এই কাজটা তুই আমাকে করতে দে প্লিজ।
না, আমিও যাব, আমি তোমাকে ঝুঁকির মধ্যে পড়তে দিব না।
ছাড় জুলিয়া, না হলে ভালো হবে না। আর আমি বড়, ঝুঁকির যে কাজ আছে সেটা তো আমিই করবো, তুই অন্য কাজ করবি, আমাকে ছাড়।
ও তুমি একাই বড় আর আমরা বড় না, তাই না? আমি যাব, আমিও বড় হয়েছি এখন।
না।
এক কাজ কর, তোদের মধ্যে আমি সবচেয়ে বড়, আমারই যাওয়া উচিত।
বাবা তুমি অসুস্থ,
দেখ, এই বিপদের মধ্যে বাবা হয়ে আমি তোদেরকে কি করে ঠেলে দিই?
প্লিজ তোমরা এসব কি শুরু করলে? আমার সময় হয়ে গেছে, আমাকে যেতে দাও প্লিজ, আর কোনো কথা না।
ওই তোরা এখানে খাড়া, আমি দেখে আসি। সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেন?
আপনি কি মনে করছেন এই এমন টুটকা পুটকা কামে খোকা ভাই নিজে আইব? আপনি দেখতেছি এখনো পোলা পাই নাছেন। দেন দেন ব্রিফকেসটা দেন।
অসম্ভব, আপনার হাতে তো আমি টাকা দেব না।
আরে দেন ম্যাডাম, অনেকক্ষণ হইলে তো খাড়ায় আছেন, পা ব্যথা হয়ে গেছে না?
খোকা ছাড়া আমি কিছুতেই টাকা দেব না।
খালি খালি ঝামেলা করতেছেন ম্যাডাম। দেন এবার ব্রিফকেসটা দেন আমারে।
আপনাকে যে খোকা ভাই পাঠিয়েছে তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
ম্যাডাম অহন হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, আপনি চাইলে খোকা ভাইয়ের একটা ফোন করে দেখেন যে কারণ আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিচ্ছি।
এত তাড়াতাড়ি কি যে ব্যবস্থা করব। আর সাব্বিরটাও না কিরকম জানো,
আরে বাবা, ওরা তো দূরের কেউ না, আত্মীয়। একটু একটু সমস্যা থাকলে সেটা মিটিয়ে নেওয়া যাবে।
তুমিও কিরকম জানো। আরে আত্মীয় হলে কি হবে, ছেলে পক্ষ তো আসবে বিয়ের দিন ঠিক করতে, একটু আপ্যায়ন টাপ্যায়ন না করলে হবে?
তা বেশ তো, তুমি কি করতে চাও সেটা বলো।
সেটাই তো বুঝতে পারছি না, সব কেমন যেন এলোমেলো লাগছে।
তুমি মাথাটা একটু ঠান্ডা করে বৌমা আর অনন্যার সঙ্গে পরামর্শ করো।
কি দিয়ে দাও টাকাগুলো, দিয়ে দাও।
না দেব না, কিছুতেই দেব না। কথা ছিল তুমি নিজে এসে টাকাগুলো রিসিভ করবে।
আমি এত বোকা না মারিয়া যে নিজে যাব। বেশি ঝামেলা না পাকিয়ে পায়রা মালিকের কাছে টাকাগুলো দিয়ে দাও।
তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো, সো আমি দেব না টাকা।
বিশ্বাসঘাতকতা?
এটা কি তুমি নতুন আবিষ্কার করলে? হ্যাঁ, এতদিনে বোঝনি যে আমি কত বড় বিশ্বাসঘাতক? আর এটাই তো আমার পেশা।
শোনো, তোমার যা খুশি তুমি তাই বলো, কিন্তু আমি তোমাকে টাকা দেবো না। তুমি না এলে আমি কিছুতেই তোমাকে টাকা দেবো না।
সো সরি সুইট গার্ল, টাকা না দিয়ে তুমি ওখান থেকে এক পাও বেরোতে পারবে না। কেন মিছিমিছি ঝামেলা পাকাচ্ছ? হ্যাঁ,
আমি আমার শেষ কথা বলে দিয়েছি।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। হ্যাঁ।
ম্যাডাম, আপনার সন্দেহ মনে হয় দূর হয়েছে, অহন দেন।
না, কিছুতেই আমি দিব না।
আরে ঝামেলা করেন না তো ম্যাডাম, বহুত টাইম লইছেন আপনি। আরে দেন
না, আমি কিছুতেই আপনাকে দিব না।
ম্যাডাম, মায়া মানুষের গায়ে এত জোর থাকা ভালো না, দেন।
খোকা ভাই ছাড়া আমি
খবরদার, কেউ নড়বে না, ফালান ফালান আপনার অস্ত্র ফালান। আমি কিন্তু ম্যাডাম গুলি করুম, অস্ত্র ফালান করতেছি, ফালান ম্যাডাম, ফালান অস্ত্র ফালান। আগান আপনি, আগান, সাবধান, আমি গুলি করুম কিন্তু, আগান।
Don't worry আপা, ওরা আমার হাত থেকে বাঁচতে পারবে না। Don't worry,
কিছুই তো করতে পারলেন না আপনি।
ওরা খুব শিগগিরই ধরা পড়বে, আমার উপর ভরসা রাখেন।
সরি অফিসার, আমি আর আপনার উপর ভরসা রাখতে পারছি না। আমি শুধুমাত্র আপনার কথা শুনে এই ফাঁদে পা দিয়েছি, না হলে আমি কখনো কোনোদিন খোকা ভাইকে টাকা দিতাম না। আপনি সেদিন আমার বাসায় গিয়েও আমাকে ভরসা দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছিলাম, এখনও দিচ্ছি। আমি ইচ্ছা করলে গুলি চালাতে পারতাম, কিন্তু চালাইনি। কারণটা কি জানেন?
আপনি ভালো জানেন।
আমি আপনার এই ব্যাপারটাকে টুপ হিসেবে ব্যবহার করতে চেয়েছিলাম আপা। দেখুন, কথা ছিল খোকাবাই আসবেন, উনি না এসে লোক পাঠালেন, তাই আমি প্ল্যানটাকে চেঞ্জ করলাম।
দেখুন, আপনার কাজ আপনি করবেন, খুব ভালো কথা, কিন্তু আমাকে বিপদে ফেলে কেন?
দেখুন, ব্যাপারটাকে ভুলভাবে নেবেন না, পুলিশ আপনাকে হেল্প করতে চায়। চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
কোনো দরকার নেই, আমি একাই যেতে পারবো।
Operation successful.
জি আসসালামু আলাইকুম। জি বড় ভাই, অপারেশন সাকসেসফুল। তবে বড় ভাই কেমন ঝামেলা হয়েছে না, মানে পুলিশ আমাকে একটু সার্চ করছিল আর কি।
হোয়াট?
জি বড় ভাই।
তারপর?
বড় ভাই আমার নামও বড় ভাই পাইন্না মানি, ওই আরেন শো কইরা মারিয়ারে জিম্মি কইরা শটগান দিছি।
সাবাস। টাকা?
হ, টাকা চিন্তা করেন না বড় ভাই, টাকা আমার লগেই আছে।
Very good. আর এই জন্যই আমি তোকে এত পছন্দ করি,
সবই আপনার দোয়া বড় ভাই। তা বড় ভাই আপনি যে সন্দেহটা করছেন সেটা কিন্তু একদম ঠিক।
সেই জন্যই আমি যাইনি। আমি ঠিক বুঝতে পেরেছিলাম মারিয়া একটা চাল চালছে।
বড় ভাই আপনার বিচক্ষণতার প্রশংসা না করে পারতেছি না বড় ভাই।
ওকে, তুই চলে আয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই।
মারিয়া, তুমি এখনো খোকা ভাইকে চিনলে না।